পরীক্ষা কেন্দ্রে এ্যাডমিট কার্ড নিয়ে যেতে ভুলে গিয়েছিল এক মাধ্যমিক পরীক্ষার্থী। বিষয়টি জানতে পেরে তড়িঘড়ি পুলিশ বাড়ি থেকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিল অ্যাডমিট কার্ডটি। ঘটনাটি ঘটেছে আরামবাগের নির্ভয়পুর হাই স্কুল পরীক্ষা কেন্দ্রে। জানা গেছে, এই স্কুলে সিট পড়েছে আরামবাগ গার্লস হাই স্কুলের। ওই স্কুলের ছাত্রী বিথিকা পাঁজা এদিন বাড়ি থেকে অ্যাডমিট কার্ডটি পরীক্ষা কেন্দ্রে নিয়ে যেতে ভুলে যায়। সেখানে গিয়ে বিষয়টি জানতে পারে, তখনই সে তা পুলিশকে জানায়। এরপরে পুলিশ দ্রুত তার আরামবাগ রবীন্দ্রপল্লীর বাড়িতে গিয়ে সেই এ্যাডমিট কার্ড পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেয়। এই ঘটনায় ওই ছাত্রীর বাবা পুলিশকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন।
ছিল।
বলে যে ওই মেয়ে মাধ্যমিক দিচ্ছে আর কি, এবারে অ্যাডমিটটা নিয়ে তো ভুলে গেছে স্কুলে। এবারে সেখানে অ্যাডমিটটা এবারে স্কুলে যা মাস্টারমশাইরা আবার এদেরকে বসতেই গিয়েছে, দিয়ে স্যারেরা এসেছেন, এসে অ্যাডমিটটা নিয়ে গেলেন আর কি।
এটা কোথায় পরীক্ষা দিচ্ছে?
নির্ভয়পুর বাদারকোনা দিয়ে।
ওখানে সিট পড়েছে। আর কোন স্কুলের ছাত্র?
আচ্ছা, Arambagh girls high school.
কাল স্কুল। কী নাম?
Bithika Panja.
ভুলে গিয়েছিল?
হ্যাঁ, ভুলে গেছিলো বাড়িতে।
দিয়ে তারপর কি হলো?
তারপরে ওই স্কুলে যাক ওরা দেখেছে, দেখে যখন না অ্যাডমিটটা পেতে স্কুলেই ওরা পরীক্ষা বসতে দিয়েছে। দিয়ে ওখান থেকে ওখান থেকে আমাদেরকে ফোন করেছিলাম যে অ্যাডমিটটা নিয়ে যেতে ভুলে গেছে, তাহলে আমাদের ইয়ে পুলিশ পাঠাচ্ছি, ওনারা এসে আপনাদের কাছ থেকে কালেকশন করে নেবে।
পুলিশ নিয়ে গেল?
হ্যাঁ, নিয়ে গেল।
আপনার নাম?
আমার নাম বিকাশ পাঞ্জা।
বাড়ি?
বাড়ি রবীন্দ্রপুর।
কোথায়?
রবীন্দ্রপল্লী।
কত নম্বর ওয়ার্ড?
উনিশ নম্বর ওয়ার্ড।
উনিশ। কি বলবেন পুলিশের এই ভূমিকা?
পুলিশের ইয়েতে সহযোগিতা, এরকম সহযোগিতা পেলে তো মানে খুবই ভালো আমাদের পরিষেবার দিক থেকে যদি এরকম সহযোগিতা করে।
আপনার নাম?
আমার নাম বিকাশ পাঞ্জা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five. মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।